পেছনে যারা মোবাইলে কথা বলছেন স্টপ করুন সাইডে সাইডে কথা না বললেও চলবে এখন আমি আপনাদের যেটা বলছি সেই সব জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে বিডিওদের ডিএমএসডিও আইসিদের যে তারা দরকার হলে মানুষকে বুঝিয়ে সুঝিয়ে আমি জানি ঘর ছেড়ে আসা খুব মুশকিল কেউ তার নিজের বাসস্থান ছাড়তে চায় না কিন্তু একটা মানুষের জীবন চলে গেলে জীবন ফিরে আসে না বাসস্থান হয়তো ফিরে পাওয়া যায় কিন্তু জলে ভিজা কর্দমাক্ত অবস্থায় অনেক কিছু তাদের নষ্টও হয় এই অবস্থায় আমরা এমএলএদেরও দেরও বলেছি আমরাও গুরুত্ব দিতে বলেছি বন্যার জল চলে গেলে প্রথম কাজ হচ্ছে বর্ধমান বাঁকুড়া বীরভূম হুগলি হাওড়া নদীয়া থেকে শুরু করে বাঁকুড়া যতগুলো জায়গা আছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা যে জেলাগুলো শস্য ভাণ্ডার যাদের শস্য নষ্ট হয়েছে যাদের জলে ধানের জমি প্লাবিত হয়েছে তাদের জমিগুলোকে মেপে তারা যাতে শস্য বিমার টাকা পায় চাষি ভাইদের বোনেদের আমি চিন্তা করতে বারণ করব কারণ আমরা বিনা পয়সায় শস্য বিমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি বাংলার দুর্ভাগ্য বাংলায় যতটা বন্যা হয় এবং আসামে অন্য কোথাও সেটা হয় না কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ নদী পুকুর সমুদ্রে ঘেরা ফলে আমাদের বাংলার অবস্থানটা ঠিক নৌকার মতো প্রচণ্ড জল জমে যায় একটুতেই আর ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই আমাদের চিন্তা হয় জলটা ছেড়ে দেয় নিজেদের বাঁচাতে টোটাল বাংলার ওপরে ফরাক্কায় যখন জল প্লাবিত হয় দীর্ঘদিন ড্রেজিং না করার ফলে জলটা ছেড়ে দেয় গঙ্গা নিরসনের ফলেও মালদা মুর্শিদাবাদ যখন প্লাবিত হয় বিহারেরও কিছুটা অংশ প্লাবিত হয় কিন্তু বিহার তখন বাদ কেটে দিয়ে জলটা বাংলায় ঢুকিয়ে দেয় গঙ্গা অ্যাকশান প্ল্যান ফ্ল্যাট কন্ট্রোল ডিভিসি তিনটেই কেন্দ্রীয় সরকারের আমলে মানে অন্দরে অন্তরে মানে ওদের অধীনে কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ তারা না করার ফলে লক্ষ লক্ষ মানুষের ঘর ডুবে যাচ্ছে কৃষিক্ষেত্র ডুবে যাচ্ছে শস্য ক্ষেত্রে ডুবে যাচ্ছে ইলেকশানে যে টাকাটা আমরা খরচ করি আমি সব রাজনৈতিক দলকে বলবো বড়ো বড়ো বিল্ডিং বানিয়ে নিজেদের মূর্তি বানিয়ে যে টাকাটা আপনারা খরচ করেন দয়া করে কেন্দ্রীয় সরকার তার ওয়ান ফোর যদি আমরা পাই আমরা গঙ্গা অ্যাকশন প্ল্যান ফ্লাড কন্ট্রোল সিচুয়েশানটা আরও ভালো করে করতে পারি আমাদের সর আগে থেকেও কেউ খবরই রাখতো না এখন তো আমরা মনিটারিং করি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সব ছুটি বাতিল করা হয়েছে কারণ একটাই রাত থেকে সরকারি কর্মচারী হোক পুলিশ হোক আমাদের দলের স্বেচ্ছাসেবকরা হোক তারা পাহারা দিচ্ছেন সব পিডিও আইসির ওখানে মাইক্রোফোন রাখার ব্যবস্থা করা হয়েছে সমস্ত রিলিফ ক্যাম্প বিভিন্ন জায়গায় আশেপাশে যদি জল জমে সেখানে তুলে আনার জন্য বলা হয়েছে রিলিফ সেন্টার আমরা ফ্লাট সেল্টার অনেকগুলো তৈরি করেছি কিন্তু তাতেও বাদ মানছে না বাদ ভাঙছে জলের পর জলের প্লাবনে দরকার হলে পুজোর ছুটি আসছে স্কুলগুলো ছুটি হয়ে যাবে এবং এই সব জায়গাগুলোতে যাতে আমরা কাজে লাগাতে পারি মানুষকে আগে প্রাণ দিয়ে সেটা আমাদের দেখতে হবে জলের যাতে খামতি না হয় মানে খাবার জলের